নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি পুজোর ভ্লগ অনেক দেরিতে দিচ্ছি, তাই জন্য আপনাদের কাছে আগেই ক্ষমা প্রার্থী। যারা যারা আমার ভ্লগ দেখেন এবং যারা অপেক্ষায় থাকেন তাদেরকে অনেক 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 ভালোবাসা। প্লিজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা দেখছেন, আমরা দ্বিতীয় দিন গেছিলাম হচ্ছে স্টকহোম সার্বজনীন পূজা কমিটি এসএসপিসি, তাদের পুজোতে। দুর্গা পুজো আমাদের বাঙালির ইমোশন। আর আকাশে এরকম শরতের মেঘ ভেজা তুলোর মতো ভেসে বেড়াচ্ছে, কি যে অসম্ভব ভালো লাগছিল। আগের দিন বৃষ্টি হলেও আজকের দিনটা খুব সুন্দর ছিল। দুর্গা পুজোয় আসার দুটো কারণ, এক হচ্ছে দুর্গা মাকে দেখা, পুজো আনন্দ উপভোগ, এবং তার সাথে প্রোগ্রাম করার সুযোগ পাওয়া। আসলে আমি অনেক দূরে থাকি, অনেক দিন পর দু বছর পর স্টেজে দাঁড়িয়ে প্রোগ্রাম করার একটা আলাদাই উত্তেজনা আছে সব সময়। তো ইয়ারফালাতে হচ্ছে, এবং টিডিএমজি টেগোর অ্যান্ড ডান্স গ্রুপের সাথে আমি যেহেতু যুক্ত, সঙ্গীতাদি আমাকে সবসময় এই জায়গাটা দেয় যে এত দূর থেকেও আমি যুক্ত রয়েছি। আর তাছাড়াও আছে অগ্নি, ইপসিতা, দীপঙ্কর এবং আমার একটা একসাথে অনুষ্ঠান, আমরা সবাই মিলে গান গাইব। তো ভীষণ উত্তেজিত। আর ধিতাং মিমিকে পেয়ে ভীষণ খুশি। আর এখানে তো শাড়ি পরার সুযোগ হয় না, যাই হোক শাড়ি পরেছি, কিন্তু তাও ঠান্ডা বলে কোট পরতে হয়েছে, আমার ঠান্ডা লাগছিল। খুবই আনন্দ হচ্ছে। আর আমরা আজকে সবাই নীল পরে এসেছি, শুধু শুভম অফ হোয়াইট পরেছে, একটা কন্ট্রাস্ট রাখার জন্য ওরটা অফ হোয়াইট।
ভগবান শ্রীকৃষ্ণের মাধ্যমে দেওয়া হলো অর্জুনকে, যেটা তিনি মহাভারতের যুদ্ধে ব্যবহার করছেন।
আমরা এসেই দেখছি পুজোর অঞ্জলি হচ্ছে, কি যে ভালো লাগছে। আমি ভেবেছিলাম অঞ্জলি দিতেই পারবো না, কিন্তু যাই হোক আমরা পুজোয় অঞ্জলি দিলাম আমি, তারপর দর্পণ বিসর্জন দেখলাম।
থাকে কি তিনখানা বাঁশি, সেই বংশীর ভিতরে এরকম সবাই যদি এটা করেন তাহলে আমরা একটা
বাঙালি আর কি চাই বলুন, হাজার হাজার মাইল দূরে পরিবার পরিজন সব কিছু ছেড়ে থাকা এবং দুর্গাপুজোয় একসাথে পরিবারকে না পাওয়া এবং দূরে এসে একটা নতুন পরিবার, সবার সাথে আলাপ, একটা অদ্ভুত মেলবন্ধন হয় এখানে।
এটা হচ্ছে বাঙালি।
এটা এটা অনেক বড় পাওয়া। আর দর্পণ বিসর্জন মানেই একটা বিষাদের সুর। মা দুর্গার দর্পণ বিসর্জন দেখার পর আমরা এখানে চলে এসেছি এবং এখানে খাবার ছিল হচ্ছে নান, রাইস আর পনির বাটার মশলা জাতীয় কিছু একটা ওরকম, আর ছিল সিঙ্গারা আর মিষ্টি আর কাটা ফল। এরপর পরপর অনুষ্ঠান আপনারা উপভোগ করুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
Is he coming? No, I don't know.
If he does, I'm gonna be freaked out. That's her
পানে
Yeah. I'm wondering why woman is
যায়
I, I can tell by yeah.
Are you sure it's a woman?
I can tell by her eyeliner and her mustache. Is that is that that's style.
হুমনা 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 হুমনা, পালকি চলে হুমনা, পালকি চলে হুমনা, গগন তলে হুমনা, আগুন জ্বলে হুমনা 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 হুমনা, স্তব্ধ গায়ে আদল গায়ে, স্তব্ধ গায়ে।
ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন ঝুলায় রে আমার মন ভুলায় রে।
হুমনা হুমনা।
তো আমাদের যে গানের ডালি আজকে আছে, আমরা মেইনলি ফোকাস করেছি সবাইকে নাচানোর দিকে। তো নাচ আমাদের বাংলা নাচ হয় না ফোক গান ছাড়া, তো আমাদের বেশিরভাগই ফোক গান বাংলা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
ছাতা ধরো হে দেওরা, ऐसन सुंदर साड़ी আমার ভীগ গেলাই না। ছাতা ধরো হে দেওরা, ऐसन সুন্দর খোপায় আমার ভীগ গেলাই না। রিমি ঝিমি পানিয়া বরস গেলাই না, রিমি ঝিমি পানিয়া বরস গেলাই না। ऐसन সুন্দর খোপায় আমার ভীগ গেলাই না। ছাতা ধরো হে দেওরা, ऐसन সুন্দর শাড়ি আমার ভীগ গেলাই না। মাঝা মধ্যে দেখলি মাগুর মাছানা, মাঝা মধ্যে দেখলি মাগুর মাছানা, এরম বিনা পানিয়ে মাগুর দৌড় খেলে না। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর খোপায় আমার ভিগ গেলাই না। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর শাড়ি আমার भीग गेलै ना। गाछा मध्ये देखो लिपि पोइली गासाना, गाछा मध्ये देखो लिपि पोइली गासाना, एरम बिना बातासे पिपुल पात लड़े ना। छाता धरो हे देवरा, ऐसन सुंदर साड़ी আমার भीग गेलै ना। छाता धरो हे देवरा, ऐसन सुंदर खोपा আমার भीग गेलै ना। ऐसन सुंदर साड़ी আমার भीग गेलै ना। ऐसन सुंदर खोपा আমার भीग गेलै ना। ऐसन सुंदर साड़ी আমার भीग गेलै ना।
सोचा ही नहीं दर्द संभालने होंगे।
मुस्कुराए तो मुस्कुराने के कर्ज उतारने होंगे। मुस्कुराओ कभी तो लगता है जैसे होठों पे कर्ज रखा है।
तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं। तेरे मासूम सवालों से परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं। तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं। आज अगर भर आई है बूंदे बरस जाएंगी, आज अगर भर आई है बूंदे बरस जाएंगी, कल क्या पता किसके लिए आंखें तरस जाएंगी। जाने कब गुम हुआ कहाँ खोया, एक आंसू छुपा के रखा था। तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं, तेरे मासूम सवालों से परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं, ओ परेशान हूँ मैं।
Dhitang Dhitang বলে কে মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আর হাসির কলরলে নতুন জীবন করিয়া। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় করে চাঁদের সীমানায়, বাদল বন্যাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাতে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
এই বাজারে সবার মিলন এমন জীবন বৃথা যায়। এই বাজারে প্রাণ বিনা সবার মিলন এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা করি খামার,
আর আমরা করি শপথ
দিয়ে সোনার কামনায়।
আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, বাদল বন্যাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাতে কোমর বেঁধে আয়।
আয় রে আয়, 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 আয় রে আয়। বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী আর বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, হেলিয়া দুলিয়া পড়ে নাগেশ্বরের ফুল বালা, নাগেশ্বরের ফুল। সোহাগ
চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি। যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়েছে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন
তোমার গলায় চন্দ্রহার,
দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইবে দর্শন। নদীর ধারে চাষের বধূ মিছাই করোয়া, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ফেলেছি ঘি, আর
নিজের হাতে ভাত ছেড়েছি ভাবলে হবে কি?
চিংড়ি মাছের ভিতর কড়া তাই ফেলেছি ঘি, আর যতন হাতে ভাত ছেড়েছি ভাবলে হবে কি? চালের ঝোলা লম্বা খোঁচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা তাই ভয়ে সবাই। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আমার সেই ছবিখান নষ্ট করে কোন সোনা।
ফাগুন মাসে পরাণ হাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাতালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ হাসে নতুন বিয়ের ফুল উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ হাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। তিনি তিনি টাপা তিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখ সায়রের কোণে। কপাল কাটা চন্দন বাটা, সোহাগ রাতের পেশাদ সবার জন্যে। নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখ সায়রের কোণে। কপাল কাটা চন্দন বাটা, সোহাগ রাতের পেশাদ সবার জন্যে। তিনি তিনি টাপা তিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন কানের দুল বাঁধলো সখী চুল দিবি আনা। নতুন বিয়ের ফুল নতুন কানের দুল বাঁধলো সখী চুল দিবি আনা। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল নতুন কানের দুল বাঁধলো সখী চুল দিবি আনা। নতুন বিয়ের ফুল নতুন কানের দুল বাঁধলো সখী চুল দিবি আনা। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? তোর কপালে বুড়া বর করবো আমি কি? তোর কপালে বুড়া বর করবো আমি কি?
অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভ বিজয়া।
অনুষ্ঠান শেষ করে তারপরে সিঁদুর খেললাম। ইপসিতার বন্ধুরা আমাকে খুব সাহায্য করেছে, মানে ওদের জন্যই আমি এবার খেলতে পেরেছি, ইপসিতা এবং ওর বন্ধুদের জন্য। তারপর আমরা বাড়ি ফিরে গেলাম, ধিতাং ঘুমিয়ে গেছে। আসবো খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগ নিয়ে। এই ভিডিওগুলো ভালো লাগলে please like, comment, share, subscribe করুন, আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন।